প্রিয় দর্শক, আপনারা দেখছেন হত্যাকাণ্ডের যে অন্যতম আসামি তাকে কিন্তু র্যাব সিক্স আটক করেছে এবং তা কিন্তু এই মুহূর্তে নিয়ে আসা হচ্ছে।
জনসম্মুখে দুপুর আনুমানিক বারোশো বিশ ঘটিকার সময় প্রথমে গুলি করে এবং পরবর্তীতে কুপিয়ে তাদের হত্যা নিশ্চিত করা হয়। মুহূর্তে ঘটনাটি স্থানীয় জনগণের মনে ভীতির সঞ্চার করে এবং বিভিন্ন প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ায় এই ঘটনাটি ব্যাপকভাবে প্রচারিত হয় এবং দেশবাসীর মনে ভীতি, শঙ্কা এবং অনিরাপত্তার ছায়া ফেলে। এই ঘটনাটি সংঘটিত হওয়ার সাথে সাথে আমাদের র্যাব ছয়ের একটি দল এই ঘটনাস্থল পরিদর্শন করে এবং ঘটনার সাথে সম্পৃক্ত বিভিন্ন তথ্য উপাত্ত সমূহ সংগ্রহ করে। প্রধান হোতা মানে সে ওখানে ছিল। আপনারা দেখবেন যে ঘিয়া রঙের একটা জ্যাকেট পরে সে দৌড়াচ্ছে। ভিডিও ফুটেজ ছাব্বিশ সেকেন্ডের যে ভিডিও ফুটেজটা, যেটা বিজ্ঞ আদালতের দুইতলা থেকে যেটাকে রেকর্ড করা হয়েছিল, ওখানে যে ঘিয়া রঙের শার্ট পরা বা জ্যাকেট পরে সেটা দৌড়াচ্ছে, ওর নাম হলো মিরাজ। ওর ভাষ্য অনুযায়ী ও নিজেকে হয়তো বা ইয়া করতে পারে, সে তো ছিল, তার তো এখান থেকে মানে কথা উঠে নেওয়ার কোনো উপায় নেই, কারণ ভিডিওতে তাকে দেখা যাচ্ছে। বাট তার কথা হলো যে এটার মূল হোতা আরেকজন ব্যক্তি, যেহেতু আমি বললাম যে নামগুলো আমি এখনো বলছি না, অলরেডি নামগুলো আমি শেয়ার করেছি, আমাদের অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে শেয়ার করেছি। অভিযুক্তকে আমরা আমাদের সন্দেহের আওতায় নিয়ে আসি এবং তাদেরকে গ্রেফতার করার লক্ষ্যে আমরা আমাদের ইন্টেলিজেন্স ইনভেস্টমেন্ট অব্যাহত রাখি। ফাইনালি গতকাল বিকেল আনুমানিক সতেরোশো তিরিশ ঘটিকার সময় এই খুলনা মহানগরীর পার্শ্বস্থ রূপসা নদীর অপর পারে আইসগাতি নামক এলাকায় এলাকা হতে একজন অভিযুক্তকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই, যাকে কিনা এই যে সিসিটিভি ফুটেজ, এই ফুটেজের মধ্যে তাকে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে যে এই ব্যক্তিটি এই হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্ত ছিল। তো আপনারা জানেন যে এই হত্যাকাণ্ডের পরে কোনো ভিকটিমের কোনো আত্মীয় স্বজন তারা কোনো মামলা দায়ের করেনি। পরবর্তীতে সংশ্লিষ্ট পুলিশ থানা কর্তৃক বাদী হয়ে একটি অজ্ঞাতনামা মামলা করা হয়েছে। তো এর প্রেক্ষিতে আমরা আমাদের টার্গেট ঠিক রাখি যে যে কিনা সরাসরি মানে সম্পৃক্ত এমন ব্যক্তিকে আমাদেরকে আটক করতে হবে। তো এর প্রেক্ষিতে আমরা এই অভিযুক্তকে আটক করি। এই অভিযুক্ত ব্যক্তির নাম ইজাজুল হোসেন, পিতার নাম ফারুক হোসেন। তো গ্রেপ্তারকৃত অভিযুক্তের তথ্য অনুযায়ী এই হত্যাকাণ্ডে সর্বমোট সাতজন ব্যক্তি সরাসরি অংশগ্রহণ করে এবং পাশাপাশি আরো বেশ কিছু ব্যক্তিবর্গ থাকে যারা কিনা এই আদালত চত্বরকে সেন্টারে রেখে তারা বিভিন্ন পয়েন্টগুলোতে অবস্থান করতে থাকে, যদি কোনো কারণে রিইনফোর্সমেন্ট করার প্রয়োজন হয় তারা যেন সেটা করতে পারে। তো ঠিক বারোটা বিশ বাজার আগ মুহূর্তে যখন এই টার্গেট রাজন এবং হাসিব তারা আদালত চত্বর থেকে বের হয়ে আসে, তখন এই এই সাতজন ঘাতক দলের মধ্যে থেকে আর্লি ওয়ার্নিং টিম যারা আছে তারা মূল অ্যাকশন টিমকে খবর দেয় যে তাদের টার্গেট আদালত থেকে বের হয়ে আসছে। তো এই মুহূর্তে তারা আশেপাশে ছিল এই ঘাতক সাতজন, তারা মুহূর্তেই সেখানে গিয়ে এই আমাদের ভিকটিম রাজন এবং হাসিবের উপর হামলা করে প্রথমে তাদেরকে গুলি করে, পরবর্তীতে তাদেরকে কুপিয়ে হত্যা নিশ্চিত করে।
জেনেছি। আর ভিকটিম যারা, তারা পলাশ গ্রুপের মতাদর্শী বা তারা তাদের তাদেরকে ফলো করে। তো এই হলো দুটো গ্রুপ। এছাড়াও আরো গ্রুপ কিন্তু আছে, আপনারাই জানেন, নামগুলো আপনারা জানেন, অনেকগুলো গ্রুপ আছে, বড় বড় হয়তো বা কিছু আছে, বা অনেকগুলো গ্রুপ আছে। আর যেটা কথা বলছিলেন যে কি নিয়ে তাদের মধ্যে, হ্যাঁ, তাদের মধ্যে এই মাদকের টাকার ভাগাভাগির বিষয় আছে, তারা চাঁদা উত্তোলন করে, তারা বিভিন্ন এলাকাগুলোকে ডমিনেট করে, যে এই গ্রুপের এলাকা এই এই জায়গাটাকে তারা ডমিনেট করছে, ওই গ্রুপটা আরেকটা এলাকা ডমিনেট করছে। এই যে তাদের মধ্যে আন্তঃকন্দল এবং আধিপত্য বিস্তার তো অবশ্যই আছে, শক্তিমত্তার প্রদর্শন অবশ্যই আছে, এই থেকে কিন্তু এই হত্যাকাণ্ডগুলো সংঘটিত হচ্ছে।